আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আজকে বিসমিল্লাহ বেডিং থেকে একদম হোমটেক্স থেকে শুরু করে বেড কাভার থেকে শুরু করে একটু এক্সপেন্সিভ অ্যান্ড হ্যাঁ জয়পুরি, তারপরে হচ্ছে টুয়েল থেকে শুরু করে বা এক ফুলের চাদর বলে, অ্যান্ড হচ্ছে গিয়ে আমরা যেটা এটাই তো হোমটেক্স না?
জয়পুরি থেকে শুরু করে,
হোমটেক্স করে করে তো পাগল হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তার আগে আমি একটু বলে দিচ্ছি আপু, আজকে যেটা দেখাবো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। একটা কথা বলছি, আজকের ভিডিও থাকবে পাঁচটা পাঁচটা আইটেমের খুব চমৎকার চমৎকার আইটেম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাছা বাছা জিনিস,
হ্যাঁ, বাছা বাছা জিনিস। আর আমি একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনাল, একদম অরিজিনাল।
অরিজিনাল, কারণ হোমটেক্স কিন্তু এখন অনেক কোম্পানির পেছনে থাকে।
হ্যাঁ, এই যে এই অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল হোমটেক্স দেখাবো।
হ্যাঁ আচ্ছা, সো এগুলা সবই থাকবে আর আজকের ভিডিওতে।
এটা দেখাবো পাকিজা হোমটেক্স প্যানেল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, তারপরে
আর এটা থাকবে তিশা।
তিশা হোমটেক্স
এই তিনটা হচ্ছে বাংলাদেশের একদম সুনামধন্য কোম্পানি, তিনটেই নিয়ে আসছি।
কোম্পানি। আচ্ছা, এর বাইরে যেটা আছে ডিজিটাল এন্ড হচ্ছে জয়পুরি।
এখানে থাকছে জয়পুরি, জয়পুরি, হ্যাঁ জয়পুরি, হ্যাঁ।
আচ্ছা, সো এই পুরো কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিও জুড়ে থাকবে। আর দেখাচ্ছি কোথা থেকে, লোকেশনটা বলে দিচ্ছি, বিসমিল্লাহ বেডিং স্টোর, দোকান নাম্বার 472, 473, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 20 নাম্বার গলির প্রথম দোকান।
ডাইরেক্টর ফোন এলে কথা কই হতো।
এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যুক্ত হলেই হবে। সো প্রথম যে কালেকশনটা দেখবো বস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
একটু ক্লাসিক্যাল হোমটেক্স, এটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট, 100%।
আচ্ছা,
এখানে কিউআর কোড স্ক্রিনিং করা আছে, কিন্তু আপনি চাইলে ঘরে বসে নেওয়ার পর আপনি এটা স্ক্রিন করে নিতে পারবেন যে এটা, হ্যাঁ চেক করে নিতে পারবেন যে এটা হোমটেক্স কিনা।
হ্যাঁ, চেক করে দেখে নিবেন যে অরিজিনাল কিনা প্রোডাক্টটা। আচ্ছা
এখন এই চাদরগুলা খুললে অনেক কষ্ট হয়, আমাদের হ্যাসেল হয়, প্যাকেজিংটা হয় না।
হ্যাঁ, কারণ এটা আবার এই প্যাকেটে ভাঁজ করে দেখানোটা,
আমি একটা একটু কষ্ট করে মা বোনদেরকে বোঝার জন্য আমি একটা পিলো কভার দেখাই দিচ্ছি।
আর অন্যগুলা যেরকম ছবি ওরকমই প্রিন্ট।
এই যে এই হচ্ছে বিগ পিলো কভার।
ইয়েস, বিগ পিলো, এবং আমাদের দেশীয় স্টাইলে সেলাইটা, মানে পাশে এরকম ইয়া থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি প্রোডাক্ট নিয়ে আমাকে ইনশাল্লাহ ঘরে বসে চেক করে আমাকে টাকা দিতে পারবেন। এই দেখেন, আমি তো দেখাইলাম, এটা একদম অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স।
হ্যাঁ, এই একটা জিনিস। এবং বস আমার চোখে এখানে আরো একটা জিনিস পড়ছে, এই যে দেখেন, প্রোডাক্টের চেহারা বুঝে নেন।
হ্যাঁ এইটাও, হ্যাঁ এই হচ্ছে অরিজিনাল। অরিজিনাল যেটা সেটা হচ্ছে অনেক কিছু আছে, ঠিক আছে, গজে গজে লেখা থাকবে, ওদের স্টিকার থাকবে, প্যাকেজিংটা থাকবে এরকম ক্লাসিক্যাল হোমটেক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম
আমি এটা খুলে দেখাবো না।
অ্যাড্রেস সহ সবকিছু থাকবে।
হ্যাঁ, আপনারা এখানে যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা, আমরা এইভাবে করে একটু ধরবো যেন প্রিন্টের আপনার স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস এগুলা কত বাই কত থাকবে?
এটা হচ্ছে 90 বাই 100 ইঞ্চি, ইঞ্চি এখানে লেখা আছে কিং সাইজ।
আচ্ছা, 90 বাই 100, তাতে কিং সাইজ বলি আমরা নাকি?
হ্যাঁ অবশ্যই কিং সাইজ, কিং সাইজ বলবো না,
আচ্ছা, সাথে থাকবে 3 পিস বলতে ওরা বুঝাইছি কি, একটা বেডশিট, দুইটা পিলো, হেড পিলো।
দুইটা পিলো কভার। হ্যাঁ হ্যাঁ, আর যদি আমি ফিটে বলে দেই 7.5 ফিট বাই 8.5 ফিট, আর ইঞ্চিতে হচ্ছে 90 বাই 100 ইঞ্চি, মানে একবার সর্বোচ্চ কিং সাইজ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, সো এগুলোর দাম কেমন পড়বে?
এই যে এটার প্রাইস থাকবে।
অরিজিনাল ক্লাসিক্যাল হেম।
আর আমি কিন্তু আরেকটা কথা বলে দিই, সব ভিডিওতে বলি, আমি কিন্তু প্রাইস মার্কেটিং বেশি দেই না, মানে মার্কেটিং আমি পছন্দ করি না।
জি জি, না না না, হ্যাঁ,
এটা প্রাইস দিলে 1600-1700 টাকা দেওয়া যায়, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার অনলাইনে নিলে ওই দাম থাকবে।
দোকানে আসলেও এই দাম থাকবে, ভিডিওতেও
এটা প্রাইস থাকবে ফিক্সড 1450 টাকা, 50 টাকা।
মাত্র 1450 ফ্ল্যাট ক্লাসিক্যাল হোম টেক্সট।
হ্যাঁ আচ্ছা, হোমটেক্স। হ্যাঁ, এখানে অনেক কালার ডিজাইন আছে,
আমরা জাস্ট ভিডিওতে কিছু স্যাম্পল দেখাচ্ছি, এর বাইরেও যদি আরো কারো কোনো কিছু দেখতে মনে চায় ডেফিনেটলি আমি ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিয়েছি।
আমাদেরকে চাইলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যে এগুলো তো ছবি দিলে আশা করি কষ্ট হবে না, কারণ এই যে ক্যাটালগ সহ এগুলো আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আর যদি কেউ রেট নেয়, ই নেয়, অনেক কালার আছে তো এখানে আপু, ঠিক আছে। এই দেখেন, এই যে যদি ক্যামেরার এদিক ধরে আপু একটুখানি, এই দেখেন এখানে কিন্তু অনেক আছে, এগুলো কিন্তু প্রতিটা জোড়া।
হিউজ ভেরিয়েশন আছে, সবার পছন্দসই কালার আছে। হ্যাঁ, হিউজ হিউজ হিউজ, পুরো গ্যালারি জোড়া সব ক্লাসিক্যাল হোমটেক্সের প্রোডাক্ট।
হ্যাঁ, এত কালার তো দেখানো সম্ভব না, আমার এক ভিডিওতে তো অন্য মাল কি দেখাবো।
না আমরা কিছু ইয়েস, আর আমরা সবসময় একটু ভিডিওটা মাল্টি রাখি কেন, সব শ্রেণীর মানুষ যেন প্রোডাক্ট নিতে পারে,
হ্যাঁ নিতে পারে, এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম।
কারণ এক একজনের রুচিবোধ, এক একজনের পছন্দ, কালার সেন্স আলাদা আলাদা।
এই যে
wow ওয়াও, এটা একটু হ্যান্ড পেন্ট ভাব আছে।
huge colour design, এটা দুইটা কালার ভাব আছে। হ্যাঁ, আর সাদার মধ্যে এটা কিন্তু অসাধারণ, আমার ব্যক্তিগত পছন্দ সাদার ভিতরে।
আচ্ছা হ্যাঁ, ছোট ছোট ফুলের।
হ্যাঁ, আপনি একটু ক্যাটালগটা ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা দেখাই দিই, হ্যাঁ তাহলে ভালো হবে, হ্যাঁ বোঝা যাবে।
আচ্ছা আমরা একটা কাজ করি, উপরের ক্যাটালগও দেখাই, ব্যাক সাইডও দেখাই। বস ভালো কাজ করেছেন, তাহলে কালারটা অরিজিনাল বুঝতে পারবেন।
হ্যাঁ এই যে,
আচ্ছা এটা হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে অরিজিনাল কালার।
জি
হোয়াইটের মধ্যে এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ডান।
যেন স্ক্রিনশট মানুষ নিতে পারে সেভাবে দেখাও।
হ্যাঁ আমরা একটু স্লো স্লো দেখাই রিশান ভাই।
হ্যাঁ অত হ্যাঁ এই যে, তো এরপর হোমটেক্স আমরা আর দেখাবো না, এগুলা দেখানোর পরে আমাদের চ্যানেল, হ্যাঁ 1450 টাকা, এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ ব্যাক সাইডটা দেখি। ওয়াও, কুসুম ইয়েলো কালার, কুসুম। হ্যাঁ দাম হচ্ছে ফ্ল্যাট 1450, ঠিক আছে। হুম হুম, ওকে ডান।
আর হচ্ছে ঢাকায় হলে তো ফুল ক্যাশ অন ডেলিভারি দেবেন, ঢাকার বাইরে হলে মিনিমাম 500 থেকে 300 টাকা চাদর বুকিং দিতে হবে।
হ্যাঁ ওয়াও নাইস। অ্যাডভান্স করতে হবে ন্যূনতম একটা চাদরের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেটা দেখাবো আপনি প্যানেল চাদর কিন্তু আমাদের অনেক রকম দাম আছে।
হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাপড়ের ক্যাটাগরি।
আমরা কিন্তু আমাদের, হ্যাঁ আপনার চ্যানেলে বা আমাদের কিন্তু 1000 টাকা ভিডিও আছে, সেটা হচ্ছে জনি বা আয়াত।
হুম
আর আজকে স্পেসিফিকলি আমি একটা কোম্পানি আমি মেনশন করে দেখাবো, আমি এটা নেক্সট ভিডিওতে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা যদি 1000 টাকার প্যানেল চাদর চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ আমরা দিব, ছবি দিব ইনশাল্লাহ।
হিউজ অপশন আছে। ওকে, বাট আজকে আমরা দেখাচ্ছি
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো, একটা মূলত আমরা প্ল্যাটফর্ম নিয়ে আসছি পাকিজা।
হ্যাঁ পাকিজা। ওকে, বাংলাদেশে বেশ পপুলার ব্র্যান্ড।
এই আজকে এখন এগুলো যা দেখাবো, এখানে আজকে যা দেখাবো ইনশাল্লাহ সব পাকিজার থাকবে।
আচ্ছা, পাকিজার প্যানেল চাদর, সাথে সাথে চেষ্টা করব আমরা কিছু কিছু পিলো কাভার দেখানোর।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হ্যাঁ পাকিজার প্যানেল চাদর পিলো কভার দেখানোর জন্য। হ্যাঁ
তবে এটা মনে রাখবেন, পিলো কাভারে হচ্ছে মেইন বডিটার ছোট ভার্সন।
এই যে, আচ্ছা এইটা যে পাকিজা, এটা তো প্রমাণ অবশ্যই আমাকে দেওয়া লাগবে, কারণ আমি তো মুখে বললে হবে না।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ মুখে বললে তো হবে না। হ্যাঁ গজে গজে লেখা আছে।
এই যে আপু একদম গজে গজে লেখা থাকবে এরকম পাকিজা home collection মমটেক্সের, ঠিক আছে।
আচ্ছা, home collection luxury panel.
একটা হোমটেক্স দেখাইছি, এটা হচ্ছে পাকিজা, ঠিক আছে।
আচ্ছা ওকে, ওরা বলে মুনটেক্স।
হ্যাঁ মানে মেন মাদার কোম্পানি হচ্ছে যে পাকিজা লেখা আছে, পাকিজা, হ্যাঁ মমটেক্স, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাকিজা, বাট অন্য ক্লাসিক্যাল ওরা যেমন বলে হোমটেক্স, ওরা বলে মুনটেক্স।
মমটেক্স, হ্যাঁ।
হ্যাঁ
এই হচ্ছে ফার্স্ট কালার প্যানেল চাদর।
আচ্ছা, ফার্স্ট কালার অরেঞ্জ অ্যান্ড কুসুম ইয়েলো।
আর এগুলার কিন্তু আরেকটা জিনিস আছে আপু, এগুলা চাদর পাকিজার চাদর সবাই জানে, কারণ পাকিজা কিন্তু অনেক বড় কোম্পানি, শাড়ি কাপড় হ্যাঁ লুঙ্গি থেকে আসছে, অনেক বড়।
জি বস। হ্যাঁ হ্যাঁ, পপুলার এবং পুরনো। হ্যাঁ হ্যাঁ জি,
কিন্তু এগুলো আরেকটা জিনিস আছে, রং কষ যাওয়ার আল্লাহর রহমতে ইনশাল্লাহ 80%, 90%, 95% নাই, ঠিক আছে।
কোনো সম্ভাবনা নেই। আচ্ছা
আর
আর 5-10% কেন বস বললো, কারণ কিছু কালার আছে যেমন নেভি ব্লু, পার্পেলিয়া, ওরকম হলে একটু 19-20 হয়।
এই যে না, আমি বললে কিন্তু অনেক বলতে পারি।
হ্যাঁ,
এখন আমি যদি বলি এই চাদর 50 বছর যাবে, অনেকে এটা আমি বলতে পারবো তো?
আর আপনি এভরিডে ইউজ করলেন, আপনার তো মানে হয় না যে চাদরই দুইটা, 50 বছর কেমনে যাবে?
তাইলে আমি তো, আচ্ছা আমি যদি বলি এই চাদর এক চাদর কিনে 50 বছর ইউজ করবেন, আমি তো বলতে পারবো, আমাকে আটকে রাখতে পারবেন না, পারবেন?
না, এটা না, এটা বলার দরকার নেই।
দরকার নেই, সেটাই আপনার উপর।
ইউজ হচ্ছে আপনার উপরে, যত্ন করবেন অনেকদিন টিকবে, যত্ন করবেন না হয়তো টিকবে না।
এই যে পাকিজা ছাড়া হলে আমাকে বলে দিও তো, যেটা বলবো পাকিজা, ওটা কি পাকিজা সিল দেখাই দিছো এটার?
হ্যাঁ পাকিজা,
হ্যাঁ পাকিজা। এই যে প্রতিটা চাদর একটু খেয়াল করবা।
এটা কিন্তু একটু ক্রিম বিস্কিট কালার বলতে পারি না?
হ্যাঁ এটা কি পাকিজা নিয়ে আমিন?
ওয়াও, এটা কিন্তু একটু মডার্ন স্টাইলের ডিজাইনটা খুবই নাইস। সো এটা এগুলার দাম কেমন হতে পারে বস?
এটা প্রাইস থাকবে আপু একদম ধামাকা।
ধামাকা। আল্লাহ, টকটকে অরেঞ্জ, টকটকে অরেঞ্জ, একদম পিওর অরেঞ্জ যারে বলে।
টকটকে অরেঞ্জ। এই যে পাকিজার আরেকটা কালার,
আচ্ছা
এই যে এটা প্রাইসটা বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস থাকবে কিন্তু আপু, দামাদামি হবে না।
চমৎকার। হ্যাঁ প্লিজ বস। ফিক্সড না, মাত্র 1150।
1150 টাকা, 50 টাকা।
এই একটা কালার আমার মনে হয় ডেফিনেটলি সবার পছন্দ হবে।
একটু ডিফারেন্ট, মানে একটু সম্পূর্ণ ডিফারেন্ট।
হ্যাঁ, এটা কি ধরনের ফুল যেন বলি এটাকে, চেরি ব্লুসম
এটা হচ্ছে আমরা চেরি বা শিমুল, শিমুল, হ্যাঁ এটা কিন্তু মাথার কাছে থাকবে।
না, চেরি ব্লুসম বলে নাকি এই ফুলটাকে? হ্যাঁ, আর এটা পায়ের কাছে থাকবে।
এটাও কিন্তু পাকিজা, ওই যে লেখা আছে পাকিজা।
আচ্ছা,
আমি পাকিজা ছাড়া আপনাদেরকে দেখাবো না ইনশাআল্লাহ।
যেটা অন্যটায় চেঞ্জ করব যখন আবার বলে দিব।
পাকিজা, হ্যাঁ বলে দিব, হ্যাঁ এটাও পাকিজা থাকছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ডালিয়া ফুলটা নাকি,
এই যে, এবং কালারটা কিন্তু অসাধারণ।
একদম খয়েরি যেটা বলি আমরা, বা মেরুন।
পাকিজা ছাড়া, পাকিজা না, হ্যাঁ যেটা বলছি ইনশাল্লাহ ওইটাই থাকবে।
হ্যাঁ
কথা কাজে মিল না থাকলে বর্তমানে সমস্যা, কথা কাজে মিল থাকতে হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আবার যারা একটু ফুল চান না, এটা পাতার ডিজাইন, একটু অন্যরকম, একটু অন্যরকম।
এটাও পাকিজা, একটু ডিফারেন্ট ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ আর্টিস্টিক একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সুন্দর।
আর এটা হচ্ছে সিনারি,
হ্যাঁ সিনারি, 3D প্যাটার্নের একটা সিনারি।
কারণ এই প্রিন্টগুলা মানে অনেক রকমের মধ্যে হয়, দামের ভিতরে হয়, কমের ভিতরে হয়।
হ্যাঁ,
আর এটা মিডিয়াম রেঞ্জের মধ্যে জিনিস অনেক ভালো। পাকিজা তো বললাম, পাকিজা সম্বন্ধে কোনো কিছু আর বলা লাগবে না।
সূর্য ডোবার সিনারি,
হ্যাঁ পাকিজা, হ্যাঁ পাকিজা 1150 টাকা।
খুবই নাইস। আচ্ছা,
একটা,
সাদার মধ্যে যারা সাদা ব্যাকগ্রাউন্ডের মধ্যে পছন্দ করেন, ওয়াও, রোজ প্রিন্ট।
এটাও পাকিজা,
বাস এগুলার মাপঝোপটা একটু বলবেন কাইন্ডলি।
এটাও 7.5 ফিট 8 ফিট।
7.5 বাই 8।
আর এটা আমি একটা কথা বলে দিচ্ছি, সচরাচর সবসময় বলি, এই চাদরটাকে কেউ বড় ছোট করতে পারবে না, কারণ এটা হচ্ছে একটা ডাইসে, হ্যাঁ ডাইসে করা হয়, এটা কেউ বড় ছোট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা একটা ডাইজে এই প্রিন্ট। ওকে,
এটার পাকিজার আরেকটা কালার, এই কালারটা একটু ডিফারেন্ট আপু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাকে আমরা আসলে কি বলতে পারি এই কালারটা?
এই কালারটা যে আমি কি বলবো, হ্যাঁ একজ্যাক্ট ওরকমই কাছাকাছি, শ্যাওলা শ্যাওলা।
শ্যাওলা শ্যাওলা টাইপের কিছু নাকি? আচ্ছা, এটার কালারটা যেমন সুন্দর, ভেতরের ফুলের ডিজাইনটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু পাকিজার। হ্যাঁ এই যে পাকিজার লোগো দেওয়া আছে, পাকিজার এটাও সুন্দর।
আচ্ছা,
ও এটা ইয়ামিন, সরি এটা ইয়ামিন, এই যে ইয়ামিনের।
আচ্ছা, এটা ইয়ামিন ব্র্যান্ডের। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
সো আমরা কিন্তু যেটা যা বলে দিলাম, বাট দাম কি একই থাকছে?
হ্যাঁ, না দাম একই, হ্যাঁ দাম একই সেটাই।
আচ্ছা, কোয়ালিটি একই রকম।
এইটা হ্যাঁ একই কোয়ালিটি, এটাও পাকিজা।
এটাও পাকিজা। এটার অরেঞ্জটা কিন্তু একটু সফট টোনের অরেঞ্জ, একটু সফট টোনের অরেঞ্জ।
এটা একটু একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট, পুরা খাটের মাঝখানে থাকবে এটা।
হ্যাঁ ইয়েস।
এটা সিনারি আরেকটা,
সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে, বাসার জন্য এরকম একটা চাদর নিয়ে নেন।
এই যে এটা হচ্ছে সিনারি, এটা পাকিজা, দাম থাকছে ফিক্সড প্রাইস 1150 টাকা।
হ্যাঁ ওকে।
এই যে হার্ট শেপ, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, একেবারে কিউট, আকাশ সবই আছে।
এই গাছটাও কিন্তু হার্ট শেপ, খেয়াল করে দেখলাম। হ্যাঁ খুবই সুন্দর।
এই যে দেখেন ভ্যালেন্টাইন্স ডে এসে পড়ছে, বাসন্তী
আচ্ছা হ্যাঁ, বসন্ত আর ভ্যালেন্টাইন একই সাথে।
একই সাথে, রমজানও একই কাছা, না শবরাত মনে হয় সম্ভবত, হ্যাঁ শবে বরাত, হ্যাঁ এই যে দেখেন অসাধারণ, একটা একটা গোলাপ, এখানে যদি পিলোটা দেয় না অনেক ভালো লাগবে।
হ্যাঁ, শবে বরাত, রাতে শবে বরাত, নামাজ। ওহ, এইটা যে কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা হচ্ছে রেড কালার এবং white contrast,
হুম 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 red white ash contrast, 7.5 by 8.5 মাপ, আর দাম পড়ছে মাত্র বস
8 feet, 1150 টাকা।
1150 ফ্ল্যাট প্রাইস।
এই যে হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি এটাও দেখাই দিচ্ছি, এটাও ইয়ামিনের।
ওয়াও।
হ্যাঁ এই যে আমি কিন্তু এটা না দেখালেও পারতাম, এক্স্যাক্টলি মানে দাম এক, আমাদের 2 টাকা কম বেশ নাই, পাকিজারও যা কিনা ইয়ামিনও তাই কিনা, হ্যাঁ বলে দিচ্ছি।
আচ্ছা, এটাও ইয়ামিন। হ্যাঁ হ্যাঁ, না, ইয়েস, বাট তারপরও আমরা বলে দিচ্ছি because of আমরা আমাদের জায়গায় ক্লিয়ার থাকা পছন্দ করি।
হ্যাঁ এই যে এটা আরেকটা কালার, এটা কি বলবো অসাধারণ।
এটাও ভীষণ ভীষণ সুন্দর,
এটা হচ্ছে জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার, জলপাই কালার, এই যে সিদ্ধ জলপাই কালার।
ভীষণ সুন্দর একটা কালার, সেদ্ধ জলপাইয়ের কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো তো এটা কি লেখা আছে, পাকিজা, ঠিক আছে।
ইয়েস, পাকিজা। ওকে ডান।
এই আরেকটা কালার, কালার দেখাইছিলাম।
এটারই বোধহয় হার্ট শেপের আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম।
আচ্ছা ইয়ামিনের আমি আরেকটা চাদর দেখাবো, ওই এটা কালার, হ্যাঁ 3-4 নাম্বারটা।
ওকে, আচ্ছা,
দেখে তো ইয়ামিন দেখাইছি। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, অরেঞ্জ না কিন্তু, এটা পাকিজার, হ্যাঁ বলতে পারেন, হ্যাঁ এটা হচ্ছে অরেঞ্জ কালার।
ওকে, মানে এটাকে আমরা মাস্টার্ড ইয়েলো বলতে পারি, ঠিক? হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বেডশিট।
তো এই হচ্ছে পাকিজা আর ইয়ামিনের এটা শেষ কালার, এটা ইয়ামিন, হ্যাঁ এটা ইয়ামিন।
এটা কিন্তু চমৎকার একটা প্যাটার্ন।
এই যে জয়পুরি ভাব আছে না, অবশ্যই এটা জয়পুরি ভাব আছে।
এটার মধ্যে না একটু জয়পুরি ভাব আছে কিন্তু, খেয়াল করেন পুরো চতুর্দিকের যে প্রিন্টগুলো অনেকটা জয়পুরি ইন্সপায়ার্ড।
এই হচ্ছে ইয়ামিন, ইয়ামিন, এটা ইয়ামিন লেখাটা আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ সুন্দর।
এই যে যেহেতু একই প্রাইস, পাকিজা আর ইয়ামিন থাকছে 1150 টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ডান।
এখন এখন 50 টাকা।
তো এইগুলা ছিল 1150-এ।
হ্যাঁ
এখন আমরা ডিফারেন্ট চাদরে যাচ্ছি। এগুলোকে কি বলবো? তিশা।
এখন দেখাবো তিশা টপ class, এই হচ্ছে তিশার শার্টিন কটন, আর একটা হয় টুইল, সবসময় কিন্তু বলি, হ্যাঁ টুইল না এমনি দেখা দিচ্ছি 1000 টাকা।
আচ্ছা, তিশার এগুলোকে কি বলি বস? Top class. আচ্ছা, শার্টিন কটন 12। আচ্ছা, তিশার 12টা এখন দেখাচ্ছি না। হ্যাঁ, 1000।
আপনারা যদি কেউ চান 1000 টাকা চাদর নিতে পারবো, হ্যাঁ করবো, হ্যাঁ 1000 টাকা এগুলা।
আমরা ওই রেঞ্জের ভিডিও করব খুব শীঘ্রই ইনশাল্লাহ, একটু রিজনেবলের ভিডিও করব।
আর এটা হচ্ছে তিশার শার্টিন প্লাস কটন, মানে টুইলের চেয়ে এক ধাপ না, এক ধাপ না, টুইলের চেয়ে 5 ধাপ উপরে।
শার্টিন কটন, একটু প্রিমিয়াম। আচ্ছা, শার্টিন কটন।
এই দেখেন শার্টিন কটন, হ্যাঁ 100% কটন, গরমের আরাম। এটা হচ্ছে তিশা।
আচ্ছা,
এই হচ্ছে তিশার প্রথম কালার, তিশার প্রথম কালার।
ওকে ডান, ফেরোজা কালার প্রথম কালার।
হ্যাঁ, এই যে তিশাটা হলে এরকম গজে গজে লেখা থাকবে যে আমার থেকে চাদর নিচ্ছেন, কি চাদর নিচ্ছেন দেখে নেন, যে এটা তিশা, এটা পাকিজা, এটা হোমটেক্স।
হ্যাঁ, পুরো গজে গজে এরকম লেখা থাকবে। আচ্ছা,
আমি এই ভিডিওতে সবই দেখাচ্ছি।
ওকে ডান।
এই যে
এগুলোর মাপও থাকছে 7.5 বাই 8.5।
7.5 ফিট বাই 8.5 ফিট। আর এই চাদরগুলো আরেকটা কথা না বললেই নয়, যেহেতু এগুলা অনেক হালকা কালার বা মিডিয়াম হালকা কালার, রংগুলা, হ্যাঁ রংগুলা কিন্তু ইনশাল্লাহ একেবারে যাওয়ার চান্স কম।
জি প্লিজ। হুম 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 বেশিরভাগ,
অনেক কালার যদি হয় সেক্ষেত্রে রং চং মানে তাইলে রং যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু এগুলো একটু সোবার কালার, এগুলা ইনশাল্লাহ একেবারে বলবো রং যাওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা কালার খুবই সুদিং কালার, খুবই সুন্দর।
এই দেখেন, এই যে, এই যে দেখলে তো নিতে মন চায় আপু।
এটাকে কি বলতে পারে আসলে, না বাঙ্গি না বেবি পিঙ্ক না কি আসলে এটা?
এটা হচ্ছে, এইটা একটা অন্যরকম কালার।
এটা খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই যে
এই যে আমরা ব্র্যান্ডের নামটাও মাঝে মাঝে একটু দেখিয়ে দিচ্ছি।
এর আগের ভিডিওতে সম্ভবত আমি 5টা কি 6টা কালার দেখাইছিলাম, আজকে অনেক।
এটা খুবই সোবার একটা কালার, অ্যাশ,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ, এবং ডিজাইনটা কিন্তু অনেক অসাধারণ, কারণ এই টাইপের জিনিসগুলো মানুষের এখন চাহিদা বেশি, কারণ পুরা বডি প্রিন্ট এখন কিন্তু মানুষের ওরকম চায় না।
অ্যাশ স্কাই। চাহিদা বেশি, একটু আর্টিস্টিক। হ্যাঁ হ্যাঁ, তারপরও বিভিন্ন ধরনের আসতেছে, কারণ মানুষের রুচি ভিন্ন ভিন্ন।
এই যে হ্যাঁ, যার যেরকম চয়েস,
যেমন আমার এটা বোধহয় লাস্ট ভিডিওতে একটা দুইটা দেখানো হয়েছিল একবার।
যার যেরকম চয়েস, এই জন্য তো দুনিয়াতে রং বিরং তৈরি হয়েছে।
হ্যাঁ, নাহলে তো একটা দিয়েই চলে যাইতো।
হ্যাঁ সেটাই। এই যে,
এই চাদরটা যে কি সুন্দর, এটার আরো একটা কালার থাকতে পারে যদি ভুল না করে।
এই যে এটা হচ্ছে টি শার্ট, প্রিমিয়াম কোয়ালিটির শার্টিন কটন।
আচ্ছা, টি শার্ট, হ্যাঁ
এটার প্রাইসও থাকবে একবারে রিজনেবল দিব, টি শার্টটাও দিব 8.5।
বলেন টি শার্ট গুলো কত করে? 7.5 বাই 8.5,
হ্যাঁ, একেবারে বলবো ফিক্সড প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র মাত্র 1250।
আপনি মার্কেটে এসে 10 দোকান ঘুরে যাচাই করে ইনশাল্লাহ এই দামে পাবেন না এই সাইজের চাদর।
ইয়েস, এমনকি দোকানে এসে পরিচয় না দিলেও হয়তোবা এই দামে পাবেন না, ভিডিও দেখে আসেন এই পরিচয় না দিলে।
ঘরে বসে যত শর্টকাটে, হ্যাঁ না এটা হবে না, এই পরিচয় না দিলে হবে না।
হ্যাঁ, তখন আবার বলবেন কি দোকানে গেছে দাম বাড়াই বলছে।
এই যে বাড়াই বলছেন না, অবশ্যই আমাদের দোকানে আমরা এই দামে বেচি না, আমাদের 50 টাকা 100 টাকা বেশি বেশি মিনিমাম অনার করা।
ভিডিওর জন্য কিছুটা হলেও অনার করা হয়, কারণ আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন।
জি, এই একটা কালার, কষ্ট করে ভিডিও দেখেন, অনেক দূর থেকে আসেন দোকানে, আপু মার্কেটে ঘুরে এসে কষ্ট করে এই দামে কিনতে পারবে না, চ্যালেঞ্জ।
ওয়াও,
আরেকটা কালার,
ওই যে সেই প্রিয় চাদরটার আরেকটা কালার।
আরেকটা কালার। হ্যাঁ, আমি কি যে আপু কি যে বলবো বা কিভাবে যে বুঝাবো, মানে আমার কাস্টমারদেরকে, মানে যারা না নিছেন তারা একবার হলো নিয়ে দেখেন আমাদের থেকে যে কাপড় প্লাস ডিজাইন কি রকম কোয়ালিটি, একবার হলো যাচাই করেন, একবার হলো যাচাই করেন আমাদের থেকে একবার প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ না, তিশার চাদরগুলো এবার ভীষণ সুন্দর সুন্দর চাদর আসছে। হ্যাঁ, কোয়ালিটি। ইয়েস, এটা হচ্ছে ওই যে আবার বাঙ্গি বাঙ্গি, লাইট বাঙ্গি, মানে লাইট বাঙ্গি আর পিঙ্ক কালারের মিলাইলে যেরকম হয়।
এটা হচ্ছে পিস বা বাঙ্গি কালার, আর ফুলটা হচ্ছে পার্পেল, এই যে যেরকম হয়। আর ডিজাইনগুলা কালারগুলা বললাম নাইস সুদিং করে, প্রতিটা কালার একটু ডিফারেন্ট, শান্তি শান্তি, হ্যাঁ শান্তি, অবশ্যই শান্তি।
হ্যাঁ হ্যাঁ, শান্তি শান্তি।
এই দেখেন আরেক শান্তি, এই যে পছন্দ।
আরেক শান্তি। এটা বসের বেশি পছন্দ এই ধরনের রং।
হ্যাঁ, মানে এই কালারগুলো একটু ডিফারেন্ট তো, আমরা তো সবসময় লাল ব্লু দেখতে দেখতে ফেড আপ।
হ্যাঁ হ্যাঁ, চোখ চোখ যন্ত্রণা করে যাদের, তাদের এই ধরনের কালার গুলো চোখে শান্তি দিবে।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর টিউলিপ ফুলের ডিজাইন, কিন্তু এখানে টিউলিপ ফুল হলেও কিন্তু ফুলটা কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট মনে হয়, একটু হ্যান্ড প্রিন্ট একটা ভাব আছে।
ইয়েস, এটা একটু টিউলিপ ফুলের ডিজাইন। হ্যাঁ, ডিফারেন্ট স্টাইলে। হ্যাঁ হ্যাঁ, ভাব আছে।
হ্যাঁ, আর এইটাও আমার একটা ডিজাইন ইয়ে চাদর, পছন্দের চাদর।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কারণ পছন্দের চাদর কেন বলছি, মানে আমার একটু ডিজাইন হলে, আর যদি যাদের বড় খাট তাদের তো অনেক সুন্দর লাগবে, তাদের অনেক সুন্দর লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেন পেঁয়াজ কালারের সাথে একদম light colour কম্বিনেশন,
হ্যাঁ, light colour, হ্যাঁ অলিভ দিয়ে মানে একটা অস্থির এই কালার কন্ট্রাস্ট, হ্যাঁ একদম অস্থির কালার কন্ট্রাস্ট।
হ্যাঁ কন্ট্রাস্ট করছে। হ্যাঁ চমৎকার।
আর এটা কি বলবো,
এটা তো ময়ূর ময়ূর লাগে,
প্যারট না সরি, এটা হচ্ছে ময়ূর, মানে বোঝা যাচ্ছে ময়ূর প্যাটার্ন।
মনে হচ্ছে ময়ূর পেখম খুলে আছে, কিন্তু আসলে মনে হয় ফুল টুল কিছু হবে।
হ্যাঁ, এই যে কালারটা হচ্ছে অলিভ নাকি,
ওকে, অলিভ হবে না, এটাকে মিন্ট কালার বলে এখন মনে হয়, যদি ভুল না করি।
এই যে তিশা লেখা থাকবে ইনশাল্লাহ এরকম।
হ্যাঁ, মিন্ট কালার বলে, মিন্ট ফেরোজা বোথ মিক্সড হয়ে গেছে এই কালারটায়।
হ্যাঁ, এই এখন এইটা হচ্ছে এই কালার, এই যে এটা হচ্ছে লাইট সরিষা ফুল কালার,
এটা আমার প্রিয় কালার, একদম কুসুম ইয়েলো কালার।
হ্যাঁ কুসুম ইয়েলো কালার। না, এটা আমার অনেক পছন্দ। এই যে
বসের আবার কবে থেকে হলুদ পছন্দ হওয়া শুরু হলো বস?
ঠিক আছে না, এটার এমন কালারটা, এটা পছন্দ হচ্ছে এই প্রিন্টার জন্য, এই সবুজটার জন্য কিন্তু খুব ভালো ফুটছে।
মানে কালারটা এত সুন্দর এই জন্য। আচ্ছা, ফুলের, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জি।
হ্যাঁ, এটা আমরা একটা কালার দেখাইছি না, এটা দেখাইছি। হ্যাঁ, এই যে এটা ইয়েলো, এটা আরেকটা কালার দেখাইছি। এই যে,
আমরা কিন্তু কালার ভেরিয়েশন অনেক দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিও দেখলে আপনার পছন্দের একটা না একটা চাদর পেয়েই যাবেন,
তবে একবার হলেও এই চাদর একটা নিয়ে দেখবেন আপনারা, এই চাদর আমাদের থেকে মিস করেন না।
কারণ তিশার এগুলো খুবই আরামদায়ক।
আর এই হচ্ছে তিশার শেষ কালার, 1250 টাকা থাকছে একদম।
বস তিশার গুলো কত করে ছিল যেন? মাত্র 1250।
হ্যাঁ একদম।
ওকে ডান। হোয়াইট বেজের মধ্যে আমরা এখন একটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে হোয়াইট বেসের মধ্যে অনেক অস্থির।
জাস্ট কাপড়টা দেখেন, কেন বলা হয়েছে স্যাটিন, মানে এত প্রিমিয়াম ক্লাসি কাপড়।
শাটিনের সাথে কটন যোগ করতে হবে, কটন যোগ করলে যা হয় আর কি।
ওয়াও বস, এই চাদরটা ছিল আজকে সারপ্রাইজ।
এই হচ্ছে তিশার শেষ কালার, 1250 টাকা।
ওকে ডান, এই পর্যন্ত তিশা শেষ।
হ্যাঁ, এখন দেখাবো জয়পুরি প্রিমিয়াম।
এখন আমরা জয়পুরি একটু প্রিমিয়াম, যদি ভুল না করি প্রিমিয়াম এটা।
হ্যাঁ, এই যে,
জাস্ট আমরা ক্যাটালগের ছবিটা আগে দেখি বস, খুলতে খুলতে কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও।
জি,
এই কলকা ডিজাইনটা না আসলে খুব ফোটে, আমরা একটু চেষ্টা করব। এই যে এটা হচ্ছে pillow, head pillow, and just দেখেন সুপার কিং, মানে কারো যদি 6-7 ইঞ্চিও ম্যাট্রেস হয় তাও এটা কিন্তু কভার করবে।
আর এটা কিন্তু সুপার কিং থাকছে। সাইজটা একটু দেখাই দাও, সাইজটা কি সাইজ? হ্যাঁ জি, কাভার হবে। হ্যাঁ, প্রতিটা জয়পুর কিন্তু এরকম সাইজ থাকবে।
চমৎকার চমৎকার। বাস এটার মধ্যে যে গোল্ডেন আফসানটা আছে, এটা নিয়ে তো কোনো প্রকার ভয় পাওয়ার কিছু নাই, তাই না?
না ইনশাল্লাহ ভয়ের পাওয়ার কারণ নেই, ভয় পাওয়ার কারণ নেই।
ওকে ডান।
এগুলা আরেকটা কালার, এগুলো আমরা প্রথমে এই যে আনপ্যাক করছি।
এটারই আরেকটা কালার, এটা ছিল ব্লু, এটা হচ্ছে রেড অর মেরুন। হ্যাঁ
আর এখানে কিন্তু সাইজটা দেওয়া আছে 100 বাই 108, একটু দেখাই দাও।
8, অনেক বড়, 100 বাই 108।
এই যে এটা আরেকটা কালার।
আচ্ছা ঠিক আছে,
আজকে এটা বেশি না, আমি আপনার 5টা কালার দেখাবো।
ঠিক আছে। এই জয়পুরি যে ইয়াটা সিরিজটা আমরা দেখাচ্ছি, এই ক্যাটাগরিটার দাম কত?
তবে আরেকটা কথা বলে দিচ্ছি আপু, মাল কিন্তু সীমিত।
হ্যাঁ অল্প আছে,
যারা যারা প্রথম দেখবেন ইনশাল্লাহ অবশ্যই তারা আমাদেরকে যোগাযোগ করবেন।
দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, না হলে কিন্তু পাবেন না, এমনি বললাম আমি।
হ্যাঁ, কারণ অনেক দেরিতে দেখে ভিডিও দেখে কল দিলেও আসলে প্রোডাক্ট না থাকলে কিছু করার নাই।
এটা একটু খুলে দাও। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এটা একটু মিনার মিনার টাইপের, প্যানেলটা চওড়া বেশি, ভেতরের ফুলগুলো ছোট।
হ্যাঁ জি, এই যে,
এটা হচ্ছে বর্ডার প্যানেলটা চওড়া বেশি। এটারই আরেকটা কালার ওখানে আছে, আমরা দেখব।
হ্যাঁ আমরা দুইটা ডিজাইন দেখাবো, চারটা কালার।
হ্যাঁ ঠিক আছে।
এই যে,
এই হচ্ছে পিলো।
জি,
পিলোগুলো কিন্তু খুব স্পেশালি ডিজাইন করা।
পিলোগুলো জয়পুরীর প্যাটার্নটাই অন্যরকম চাদরের।
হ্যাঁ
এই যে এটা কিন্তু পুরা প্যানেল করা আর কি, প্যানেল।
আচ্ছা, খুবই সুন্দর একটা চাদর, হোয়াইট বেজ হলেও ভীষণ ক্লাসি একটা চাদর।
এই যে খুবই সুন্দর চাদর। হ্যাঁ, আর এটা আরেকটা কালার হচ্ছে এইটা।
এটারই আরেকটা কালার আমরা দেখাবো। এটা ছিল একটু রেড এর মধ্যে, এটা হচ্ছে ব্লু এর মধ্যে।
এই যে, এই যে আরেকটা কালার।
বা জয়পুরের এই যে সিরিজটা দেখাচ্ছি আমরা, এটার রেঞ্জ কেমন আমার অডিয়েন্সদের জন্য?
এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 2300 টাকা, 2300 টাকা একদম থাকবে।
হ্যাঁ, 2300 টাকা। ওকে ডান, ঠিক আছে।
হ্যাঁ এই একদম থাকছে, ঠিক আছে।
সো দুটো হেড পিলো সহ আমরা এগুলো পাচ্ছি।
হ্যাঁ, এখন যদি আমরা জয়পুরে আমাদেরকে যদি আরো কেউ দেখতে চায় 2300 টাকার, আপু এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আমরা এগুলো ছবি চাইলে এটা একটু খুলবো।
এখন আরেকটা, হ্যাঁ হ্যাঁ বাস আপনি এইটার একটা খোলেন না প্লিজ, আপনার পছন্দের রং। হ্যাঁ হ্যাঁ
তাই যেহেতু আপনি বললেন তো না খুললে তো উপায় নেই।
দেখি, কারণ একটু ভিন্ন একটা কালার দেখাই।
এই যে কালার, হ্যাঁ
জয়পুরিতে এই কালারটার চাহিদা অনেক, আমার মনে হয় ছেলে মেয়ে বোধ সবাই পছন্দ হবে এমন একটা রং।
জয়পুরি গোলপিন, এটা ফিক্স থাকছে 2300 টাকা।
আচ্ছা
এই যে শেষ কালার এটা।
আচ্ছা, একদম সুপার কিং বলে যেটাকে,
যারা দেখবেন প্রথম ভিডিওটা, যারা প্রথম দেখবেন, হ্যাঁ যারা প্রথম দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন। হ্যাঁ জয়পুরি অবশ্যই সুপার কিং।
100 বাই 108।
এখন হ্যাঁ 100 বাই 108। এখন যেটা দেখাবো,
আচ্ছা, এই অনেক দিন গ্যাপে বস নিয়ে আসলো আমাদের হাই প্রোডাক্ট।
অনেক আইসা চাচ্ছে, অনেক অনেক আসা, মানে শেষ পর্যন্ত, হ্যাঁ শেষ পর্যন্ত না পেরা উঠাইলাম আর কি, এরকম।
হ্যাঁ, মানে এটা হচ্ছে দর্শক চাহিদার কারণে। আচ্ছা ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে 3D bed cover.
হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা কথা বলেছি, এটা কিন্তু 3 পিস না আপু,
আচ্ছা, এটা কত পিস?
কোল বালিশ সহকারে।
কোল বালিশ সহ 3D, দুইটা মাথার বালিশ, একটা সাইড পিলো, একটা হেড।
এই যে দুইটা মাথার বালিশের কাভার, দুইটা মাথার বালিশ কাভার, আর এক দুইটা মাথার বালিশ কাভার, একটা কোল বালিশ কাভার, একটা বেড কাভার। এগুলা কিন্তু বেড কাভার,
আচ্ছা, তা 4 পিস মানে একটা বেডশিট, একটা হেড পিলো, সরি দুইটা হেড পিলো এন্ড একটা সাইড পিলো।
সাইড পিলো, হ্যাঁ মানে 4 পিস।
ঠিক আছে, হ্যাঁ 4 পিস কাভার, মানে তা না তা না, হ্যাঁ
এটা কিন্তু আপু বেড কাভার, শুইলে যে আপনাকে কেউ না করবে তা না, তবে শুয়ে আর কি ওরকম কমফোর্টেবল হবে না।
হ্যাঁ,
ডেকোরেশন, ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
মানে আসলেই ঢুকলেই আলাদা করে চোখে লাগবে।
হ্যাঁ, আর এটাও ডিজাইনগুলো একটু দেখেন প্রথম থেকে।
হ্যাঁ, মাপঝোপ কেমন হবে?
আর রেটটা ইনশাল্লাহ একদম, হ্যাঁ 7.5 ফিট 8 ফিট 8।
7.5 বাই 8।
এই দেখেন
কালারগুলো জাস্ট দেখেন, এগুলো 3D printed.
3D bed cover.
হ্যাঁ, বেড কভার.
এই আর তার চেয়ে বড় কথা হচ্ছে ইনশাল্লাহ একেবারে রিজনেবল Price দেবো ইনশাল্লাহ বিসমিল্লাহ বেডিং থেকে।
Oh wow, reasonable price. Okay ডান.
যেহেতু আমার একদম, আমি 5000 বলে 1000 কমাই দিই না, ওরকম আমার রেকর্ড নাই।
হ্যাঁ হুম হুম,
এই যে আমি যেটা দেবো ইনশাল্লাহ বিক্রির জন্য দিব।
বাস এগুলা কেমন রেঞ্জে পাবো আমরা আপনার বিসমিল্লাহ বেডিং এ?
এটা প্রাইস থাকবে মাত্র এটা থাকে মাত্র কোল বালিশের কাভার সহ, মাথার বালিশের কাভার সহ 1400 টাকা,
মাত্র সহ, মাত্র ওকে, 4 পিস সেট মাত্র 1400 টাকা।
1400 টাকা। হ্যাঁ, আর কি চিন্তা করেন দামের জন্য, ঘরে বসে যে দাম পাচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ডান। হ্যাঁ, ওয়াও, কি জোস।
সারা না, ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে মিনিমাম 500 300 বুকিং করতে হবে। ঢাকা, হ্যাঁ বুঝে, হ্যাঁ
বুঝে বেডশিটের প্রাইস বুঝে, যদি বেশি এক্সপেন্সিভ হয় হয়তো 500।
ঢাকার বাইরে অ্যাডভান্স ছাড়া মাল যাবে না আমাদের।
আচ্ছা, আর ঢাকার ভেতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি।
এই যে প্রতিটা কালার কিন্তু সুন্দর, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর।
এবং এখানে লাইট, ডিপ, ক্যাটক্যাটা, সফট সব ধরনের কালার আছে।
হ্যাঁ সব ধরনের আছে। আমার এইটা ব্যক্তিগত অনেক পছন্দ।
পছন্দ। মিষ্টি রেড, আচ্ছা চেরি কালার,
আরেকটা কথা বলে দিচ্ছি আপু, আমাদের দোকান কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 20 নম্বর গুলির প্রথম দোকান।
হ্যাঁ ওকে।
আর যেহেতু যারা প্রথম আসে, যারা নিউ মার্কেট আসে তাদের কাছে পান্তা ভাত, যারা প্রথম আসে তাদের দোকান পাইতে একটু কষ্ট হয়। তো দয়া করে, হ্যাঁ দয়া করে আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া, নাম্বার থাকবে, ফোন দিবেন।
কাঁচা বাজারের সাইড দিয়ে আসবেন।
আর বাইসেন্স যদি ফোন দিয়েও না পান, সেই ক্ষেত্রে পোস্ট অফিস গেট, অনেকগুলা গেট আছে,
হ্যাঁ, তার মধ্যে পোস্ট অফিস গেট একটাই।
আর কাঁচা বাজার গেট, কাঁচা বাজার মসজিদ গেট একবারে খুবই সামনে,
হ্যাঁ, আচ্ছা, এই দুটো থেকে ভাইয়ার এই শপের ডিস্টেন্স আমি যদি বলি একদম পিঁপড়ার মতো হেঁটে আসলে 2 মিনিট, আর তাড়াতাড়ি আসলে 1 মিনিট।
2 মিনিট, 2 মিনিট লাগবে না, হ্যাঁ 1 মিনিট 2 মিনিটের রাস্তা আর কি। হ্যাঁ এই দুইটা গেট, এই আরেকটা কালার, এগুলো থাকছে 1400 টাকা কোল বালিশের কাভার সহ 4 পিস।
হ্যাঁ, ওয়াও, সহ 4 পিসের সেট আপ, দুটো হেড পিলো, একটা সাইড পিলো, একটা বেড কভার।
হ্যাঁ এই হচ্ছে পার্পেল, এই যে এটা হচ্ছে পার্পেল, এই যে এগুলা কিন্তু অনেক সুন্দর, মানে ডিজাইনগুলো এরকম করা, মানে খাটের মাঝখানে থাকবে একেবারে, এই যে
ইয়েস, এবং জীবন্ত, মানে ফুটে আছে, মনে হবে কি হাত দিয়ে স্পর্শ করা যাচ্ছে এমন।
ফুটে আছে। হ্যাঁ এটার আরেকটা কালার দেখাবো, আরেকটা আছে লাস্ট,
ওয়াও, খুবই সুন্দর।
এই যে, এই হ্যান্ড পেইন্ট, এবং ফুলগুলা কিন্তু জীবন্ত মনে হচ্ছে, এই জন্যই 3D ভেসে আছে।
এটা মনে হচ্ছে হ্যান্ড পেইন্ট, হ্যান্ড পেইন্ট টাইপের 3D। হ্যাঁ হ্যাঁ, ভেসে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
লাস্ট ওয়ান আরেকটা আছে,
আচ্ছা,
এই যে এখানে আরেকটা কথা না বলেই নয়, এই যে প্রতিটা কালারই আমার ভালো লাগছে,
ইয়েস, হ্যাঁ, 3D কালারগুলো সুন্দর।
ঠিক আছে। হ্যাঁ লাস্ট ওয়ান, হ্যাঁ 1400 টাকা।
আচ্ছা, লাস্ট অ্যান্ড ফাইনাল কালার 1400 টাকা। ওকে, সো বস, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, আপনি তো অনলাইনে নেওয়ার সিস্টেমটা বলেছেন, সব লোকেশনটাও বলেছেন, আবার একটু পুনরায় মনে করিয়ে দিই আমরা আমাদের অডিয়েন্সদের কিভাবে আমরা বিসমিল্লাহ বেডিং এ আসতে পারি এবং কিভাবে অনলাইনে অর্ডারটা করলে আমরা প্রোডাক্টগুলো পারচেস করতে পারি।
এই যে এখন অনলাইনে কেনাকাটা অনেক বাড়ছে ইনশাল্লাহ আগের চেয়ে। অনলাইনে কেনাকাটা হিসাব সবাই জানে, আর যারা না জানেন তারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে নাম্বার সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা পছন্দ করবেন সেটা আমাদেরকে ছবি দিবেন, আমরা দেখে আপনাকে জানাই দিব।
জি, হুম আচ্ছা
সারা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি
ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলে মিনিমাম 300 থেকে 500 টাকা অবশ্যই আমাদেরকে বুকিং দিতে হবে।
আচ্ছা,
এছাড়া যারা এক কালার চাদর দেখতে চান নেক্সট ভিডিও, হ্যাঁ
হ্যাঁ, এক কালার, এবং আমরা চেষ্টা করব এক কালারের পাশাপাশি একটু বাজেট প্রাইসে যে চাদরগুলো বসের এখানে আছে, সেটা হোক এক্সপোর্টের হোক, প্যানেল হোক, টুয়েল হোক, এক ফুলের, আমরা মোটামুটি বাজেট প্রাইসের একটা ভিডিও ইনশাল্লাহ নেক্সটে শেয়ার করব।
সেগুলো দেখাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা চাদর দেখাই দিচ্ছি, না দেখাই পারলাম না, সরি।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি।
এটা হ্যাঁ, এটা এমব্রয়ডারি, এটা যারা নিবেন 4টা 5টা কালার আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
এটার কতগুলো কালার আছে? তিন চার। আচ্ছা ঠিক আছে, একটা খুলে আমরা জাস্ট দামটা আইডিয়া নেই।
আজকে খুলবো আমি একটা, এই যে হ্যাঁ, এটা প্রাইস থাকবে, হ্যাঁ
এটা ডিজাইনার চাদর বলে, কেউ কেউ বেড কাভারও বলে।
এই যে পিলো কভার থাকছে, হ্যাঁ মাত্র 2200 টাকা থাকবে।
এটা কত করে? 2200 টাকা থাকবে।
হ্যাঁ কালার আমি ইনশাল্লাহ চাইলে দিতে পারবো।
কালারগুলো ভাজে আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ এই যে কালার, pink, blue,
ল্যাভেন্ডার, আচ্ছা, pink, blue,
এই যে Light lavender.
light lavender. আচ্ছা, ওকে ডান।
ইনশাল্লাহ আরো চাইলে ইনশাল্লাহ কালার দিতে পারবো ইনশাল্লাহ।
সো এই কালার কন্ট্রাস্টে আপাতত পাচ্ছেন। দেখা হবে ইনশাল্লাহ বিসমিল্লাহ বেডিং স্টোরের অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে।
2200 টাকা।
সবাই ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ঈদের আগে রোজার মধ্যে আপনারা আরো কি ধরনের কালেকশন দেখতে চান।
দেখতে চান।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।